হুম।
মানে দ্বিতীয় ঝাড়খণ্ড টাইগার ছিল উনি, এখন হয়েছে কিন্তু এক নম্বর ঝাড়খণ্ড টাইগার।
আচ্ছা আচ্ছা।
কারণ যে এক নম্বরে ছিল পানিয়াদা, হ্যাঁ পূর্ণচন্দ্রবাবু, উনার তো আর এখন নাই, তাহলে উনি হয়ে গেছে এখন ঝাড়খণ্ডের।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আমরা জটটা দিই লাগাইছি, এখন ছবার কাড়াটা হার মানে নাই।
হুম হুম।
বছর শত্রুঘ্ন বাবু ওনার কাছ থেকে প্রাইজে নিয়ে গেছে।
আচ্ছা, মানে শত্রুঘ্ন মাহাতো এখন যে মানে বর্তমান মানে বিশ্ব চ্যাম্পিয়ন হতে চাইছে, আর সেই তিনি মানে ওই, আচ্ছা
বর্তমান এখন যিনি বিশ্ব চ্যাম্পিয়ন হতে চাইছে, এখন হতে পারেনও নাই, সেটা বলার সময় বলবে।
আচ্ছা, মানে উনি ওই কাড়াকে পরাজিত করেছিলেন।
হ্যাঁ, এই কাড়াকে উনি মাহাতো সিজাডি, ওনাকে তো সবাই জানে যে যেখানে যায় আধা ঘন্টার নিচে ছাড়বে না, যতই বড় কাড়া হোক, যে কোনো আসরে যাবে ওনার কাড়া আধা ঘন্টা লাগবে, তাতে হারুক চাই মারুক ওটা বলা যাবে না, তবে ওনার কাড়া লড়াই দেখাবে।
প্রদীপ পরাজিত। হুম। হ্যাঁ, ওনাকে তো, হ্যাঁ উনি মানে যে কোনো আসরে যাইছে দর্শকের। হুম। আচ্ছা আমাদের জোরটা দিল।
এই কারণে ওনাকে কাড়া যদি মাথা না দেয় এক দুই তিন, তবু আমরা ফুল প্রাইজ।
আচ্ছা। হুম। নমস্কার, আমি নীতিশ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের সকলেরই পরিচিত চ্যানেল, যেটার নাম Bengali Vlog ইউটিউব চ্যানেল। আপনারা সকলেই জানেন কি এই চ্যানেলে দৈনন্দিন ছোটো বড়ো কাড়ার আপডেট দিই এবং যে কোনো আসরের লড়াই সর্বপ্রথম আপলোড দিই। তো সেই মতো আজকেও একটা বিখ্যাত আপডেট দিতে, তো আজকে জানিয়ে নেবো যে এনাদের কাড়ার সব সমস্ত কাড়ার জোড়া হইল কি নেই বা কোন কাড়ায় কত প্রাইজ আছে সেই সম্বন্ধে আজকে জানতে পারবেন। তো দাদা নমস্কার, আপনারা নমস্কার।
নমস্কার,
তো সর্বপ্রথম আমরা একটু পরিচয়টা দিন।
আমার নাম শান্তিরাম মাহাতো, গ্রাম কুচুং, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে আপনারা তো কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ
তো অলরেডি আগের ইউটিউবে ছাড়া আছে, তো সেই ভিডিওটা যদি কোনো দর্শক না দেখে থাকে, মানে আজকে ভিডিওটা প্রথম দেখছে, সেই তাদের উদ্দেশ্যে আপনি একবার বলে দিন তো আপনাদের আসরে মোট কাড়া কতগুলো আছে?
হ্যাঁ, আমাদের আসরে মোট কাড়া হচ্ছে ছটা।
ছটা।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রাইজ এক নম্বর কত আছে?
এক নম্বরে আছে একচল্লিশ হাজার,
মালিকের নাম কি আছে?
মালিকের নাম অজয় সরকার, চান্দড়া
আচ্ছা, অজয় সরকার, চান্দড়া। মানে আপনার গ্রামটা বললে কুচুং।
কুচুং। হ্যাঁ
আচ্ছা, অজয় সরকার চান্দড়ার কাড়া এখানে এক নম্বর আছে নাকি?
হ্যাঁ, এক নম্বর আছে।
আচ্ছা, দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে? প্রাইজ কত আছে?
দু নম্বর কাড়া মালিকের নাম দেবেন্দ্রনাথ মাহাতো কুচুং, প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন নম্বর কাড়া মালিকের নাম?
তিন নম্বর কাড়া মালিকের নাম বলরাম মাহাতো চাঁদড়া, প্রাইজ ছিল একুশ হাজার টাকা, ওইটা বাড়ানো হয়েছে পঁচিশ হাজার টাকা করা হয়েছে।
আচ্ছা, প্রাইজ কত আছে? চার নম্বর কাড়া মালিকের নাম প্রাইজ কত আছে?
চার নম্বর কাড়া মালিকের নাম দেবেন্দ্রনাথ মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
হুম। আচ্ছা, পাঁচ নম্বরে?
পাঁচ নম্বরও দেবেন্দ্রনাথ মাহাতো, প্রাইজ পাঁচ হাজার টাকা।
হুম। আর আর কটা আছে? দুটো, আর একটা। ছ নম্বরে?
ছ নম্বরে আছে অজিত মাহাতো, প্রাইজ পাঁচ হাজার টাকা।
তো আপনাদের আসরে ছটা কাড়া আছে, তাই তো?
হ্যাঁ, ছটা কাড়া
তো এখনও পর্যন্ত কোনো কাড়ার জোড়া হয়েছে কি?
জোড়া সবগুলাই হয়ে গেছে।
মানে সমস্ত কাড়াই জোড়া হয়ে গেছে?
হ্যাঁ, সমস্ত কাড়াই জোড়া হয়ে গেছে।
তো জোড়াটা মানে মানে কেমন হাই ভোল্টেজ জোড়া নিয়েছো না পেলু পেলু দেখে জোড়া নিয়েছো?
হাই ভোল্টেজ, পুরো হাই ভোল্টেজ জোড়া নিয়ে আছে।
আচ্ছা, তো এক নম্বর কাড়া মালিক জোড়াটা কে পাচ্ছে?
এক নম্বর জোড়া পাচ্ছে যে স্মৃতি মেলা, স্মৃতি মেলার মতনই করব, ওইভাবে আমরা জোড়গুলাও নিয়েছি।
হুম। আচ্ছা। হুম।
আমাদের তিনটে মোট জোড়া আসিয়েছিল, হ্যাঁ, কিন্তু দেখছি যে তিনটায় লাগনি কাড়াই বটে।
আচ্ছা।
এক নম্বরে সঞ্জয় মাহাতো পুটকাটি, উনিও মোটামুটি ছবার এখন লাগাইছে, ছবারেই জয়ী আছে।
হুম। হ্যাঁ, এখন। হুম।
মানে দ্বিতীয় ঝাড়খণ্ড টাইগার ছিল উনি, এখন হয়েছে কিন্তু এক নম্বর ঝাড়খণ্ড টাইগার।
আচ্ছা। আচ্ছা।
কারণ যে এক নম্বরে ছিল পানিয়াদা, হ্যাঁ পূর্ণচন্দ্রবাবু, উনার তো আর এখন নাই, তাহলে উনি হয়ে গেছে এখন ঝাড়খণ্ডের এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ। ঠিক। উনি এক নম্বর, মানে ওই সঞ্জয় মাহাতো পটকাটি, মানে ঝাড়খণ্ড টাইগার এখন এক হয়ে গেছে, আর উনাকে আপনারা জোরটা দিয়েছেন, এই জন্য উনি বলেছেন যে আমার কাড়ায় ছয়ই মারবে আসরে।
আর তাকেই আমরা জটটা দিয়েছি। হ্যাঁ, ঝাড়খণ্ড টাইগার এক, ওনাকেই জটটা দিয়েছি। হ্যাঁ, আর ছবার যেহেতু উনি লাগাইছে, এখন ছবার কাড়াটা হার মানে নাই, আর হয়তো ওনাকে জটটা দিয়েছি।
তো দেখা যাক। হুম। হুম।
আর ওটাই নাম পড়েছিল একটাই আমাদের। এবার দু নম্বরে যেটা, সেটা ওই একটাই নাম পড়েছে, আঁকড়ো পরীক্ষিত মাহাতো, তাই ওনাকেই আমরা জোড়াটা দিলাম।
হুম। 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 হুম।
আর ওনার কাড়ায়ও যাই হোক একবার বাইরের থেকে প্রায় জানিয়েছে, কিন্তু শোনা গেছে নাকি যে পরে ক্ষেত্রে একবার লাগে নাই, যাই হোক ওনার সঙ্গগুলাকে নিয়ে যায় নাই, ওই জন্য নাকি ওটা লাগে নাই।
আচ্ছা।
কিন্তু একটা বীর কাড়াকে ভাগায় নিয়ে আসিছে, হলুদমণি যেটা ছিল ওনার কাছ কেউ কেউ লাগতে চাইতো লিখতে চাইতো নাই, ওনার কাড়াকেও ভাগায় নিয়ে এসেছে।
হুম। হুম।
আর তিন নম্বরে যেটা প্রদীপ মাহাতো সিজাডি, ওনাকে তো সবাই জানে যে যেখানে যায় আধা ঘন্টার নিচে ছাড়বে না, যতই বড় কাড়া হোক, যে কোনো আসরে যাবে ওনার কাড়া আধা ঘন্টা লাগবে, তাতে হারুক চাই মারুক ওটা বলা যাবে না, তবে ওনার কাড়া লড়াই দেখাবে।
হুম। হ্যাঁ, ওনাকে তো, হ্যাঁ, উনি মানে যে কোনো আসরে যাইছে দর্শকের। হুম। আচ্ছা।
এই কারণে ওনাকে জটটা দিয়েছি আমরা। ওনার ওটাই তো নাম পড়েছিল একটাই।
আচ্ছা। আর চার নম্বরে জোড়া কে পাচ্ছে?
চার নম্বরে জোড়া পাচ্ছে হরহরপুর না ভোলানাথ মাহাতো।
ভোলানাথ মাহাতো। আর পাঁচ নম্বরে?
পাঁচ নম্বরে কুড়ুকতুকা ছুটুলাল মাহাতো।
আচ্ছা, ছ নম্বরে?
ছ নম্বরে পাচ্ছে সরেশ মাহাতো পানিপাথর।
আচ্ছা। তো আপনাদের সমস্ত কালারের জোড়া হয়ে গেল।
রাহুল।
তো আপনাদের তো দিন ঘোষণা হয়েছিল এর আগে ইউটিউবে, তো সেই দিনটা নাকি আপনাদের পরিবর্তন হবে, তো কতদিনে আপনারা ঠিক করলেন?
আমাদের দিন ছিল চব্বিশে ফাল্গুন, সেই দিনটা চেঞ্জ করে করা হলো একুশে ফাল্গুন।
হুম। একুশে ফাল্গুন। আচ্ছা, তো আপনারা তো সব হাই ভোল্টেজ মানে জোড়াগুলো নিয়েছো, আশা করি দর্শকের মানে মন ভরে যাবে যারা এই আসর আসবে।
হ্যাঁ, সে যারা আসবে ওনাদের সবারই মন ভরে যাবে, আর যারা না আসবে তারা প্রস্তাব আর কি,
আচ্ছা।
তারা ওই ইউটিউবে দেখে প্রস্তাব থাকবে যে না জানি কি ভুল হলো।
সিজাডি প্রদীপ মাহাতোর মানে যে মানে যে কাটাটা জোড়া হয়েছে আপনাদের কমিটির সাথে, সেই কমিটির কাটাটা আপনাদের গ্রামের না চাঁদড়ার?
হ্যাঁ,
চাঁদড়া বলরাম মাহাতো।
চাঁদড়ার বলরাম মাহাতো চাঁদড়া, ওটাও আমাদের যাই হোক এখন কাড়াটা হার মানিয়ে আছে।
আচ্ছা, ওই জন্য। আচ্ছা।
গত বছর শত্রুঘ্ন বাবু ওনার কাছ থেকে প্রাইজে নিয়ে গেছে।
আচ্ছা, মানে শত্রুঘ্ন মাহাতো এখন যে মানে বর্তমান মানে বিশ্ব চ্যাম্পিয়ন হতে চাইছে, আর সেই তিনি মানে ওইটা।
বর্তমান এখন যিনি বিশ্ব চ্যাম্পিয়ন হতে চাইছে, এখন হতে পারেনও নাই, সেটা বলার সময় বলবে।
আচ্ছা। আচ্ছা, মানে উনি ওই কাড়াকে পরাজিত করেছিলেন।
হ্যাঁ, এই কাড়াকে উনিও পরাজিত করেছে।
তো আপনারা সব মানে একদম হাই ভোল্টেজ জোড়া নিয়েছে,
হ্যাঁ, হাই ভোল্টেজ জোড়াই লিয়া আছে। তবে এবার দেখুন বলা তো যাবে না, জিনিসের ব্যাপার।
সে তো ঠিক। তো মেলায় নতুন কিছু নিয়ম আছে নাকি?
নতুন বলতে জেলা কমিটি যেগুলো ধার্য করে দিয়েছে সেটাই নিয়ম। আর আমাদের একটা নিয়ম আছে যে আমরা তো বলে দিয়েছি আগের ইউটিউবে যে আমাদের কাড়া যদি মাথা না দেয় এক দুই তিন, তবু আমরা ফুল প্রাইজ দিব, আমরা ফুল প্রাইজ দিয়ে দিব।
হুম। আচ্ছা। হুম
আর একটা নিয়ম আমাদের বলে দেওয়া আছে যে আমাদের মাঠে জন দিক থেকে কাড়া ঢুকাবো বলবে, জন দিক থেকে যেখানে যেখানে বলবে আমরা সেখানেই খুলে দেবো।
হুম হুম। আচ্ছা।
বাঁশের বেড়া করা থাকবে, বাঁশের বেড়ার মধ্যে যেখানে বলবে সেখানে আমরা খুলে দেবো।
হুম। আচ্ছা।
আমাদের কাড়াটা তার অপোজিট সাইডে নিয়ে যাব।
আর কাড়ার সাথে কজন এলাও থাকবে?
কাড়ার সাথে দুজন আর মালিক,
আচ্ছা।
সব জায়গায় যেটা চলছে এটা বলে দেওয়া আছে যে কমিটি যে বাইরের কাড়াটাকে বাইরের কাড়াটাকে ওনারা জবার চান্স নিবে, তবার আমরা চান্স দিব।
হুম। আচ্ছা, ঠিক,
হয়তো ভিড়কা ভিড়কি হয়ে নাও লাগতে পারে প্রথম চান্সে, আমরা ঘুরে আনার জন্য ওরাকে চান্স দেব, ঘুরে দেখাক।
সে তো ঠিক। হুম হুম হুম
তবে আমাদের কমিটির কাড়া যদি একবার ঘর দিকে ঘুরিয়েছে আমরা আর ঘোরাবো নাই, আমরা প্রাইজ দিয়ে দেবো।
হুম। আচ্ছা। তো আপনাদের এই কাড়া লড়াইটা এই প্রথমবার হচ্ছে না এটা?
প্রথমবার বলতে গত বছর হয়েছিল, তবে গত বছর যেটা হয়েছিল ওটা আলাদা উদ্দেশ্য হয়েছিল, আর এটা আলাদা উদ্দেশ্য হয়েছে।
হুম। আর এটা?
এটা আমাদের স্মৃতি মেলা উপলক্ষে হয়েছে।
আচ্ছা।
আমরা হয়তো যে সকল কাড়া রসিকরা আছে সবাই জানে যে গত বছর আমাদের একটা জোড়া হয়েছিল, সেই সময়টাই বলছিল আমাদের যে রসিকটা ছিল, আমাদের মেন রসিক উনিই ছিল।
হুম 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 হুম।
তো সেই রসিকটা আমাদের গত বছর ইহলোক থেকে পরলোক গমন করেছে।
আচ্ছা।
সেই সময়টা আমাদের ইউটিউবে ছাড়া ছিল যে আমাদের ওই লড়াইটা ক্যান্সেল করা হচ্ছে এই কারণের জন্য।
হুম হুম। মানে ওই কারণেই আপনারা ওই সেই দিনটাই কাড়া লড়াইয়ের দিন ঘোষণা করেছেন।
হ্যাঁ, এই জন্যে আমরা ওনার একটা স্মৃতির উদ্দেশ্যে ওই সেই দিনটাই হয়নি হয়তো, কিন্তু যাই হোক ওই মাসটার মধ্যেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে একুশে একুশে ফাল্গুন, তাই তো?
হ্যাঁ, একুশে ফাল্গুন পরীক্ষার জন্য ওই দিনটাই করা হলো নাই, তাইলে সেই উদ্দেশ্যে আমরা এই মেলাটা আয়োজন করেছি।
ঠিক।
আর যে সকল দর্শক বন্ধুরা আছো সবাই তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি আসবেন।
তো নমস্কার, সাক্ষাৎ পর্বটি এখানে সমাপ্ত করব। আপনারা জানিলেন এই কুচুং আসরে কিন্তু সব হাই ভোল্টেজ কাড়া জোড়া হয়ে গেছে অলরেডি। আপনারা সমস্ত দর্শক বা রসিক সকাল সকাল ওই একুশে ফাল্গুন এই আসরে উপস্থিত হবেন এবং জেলা কমিটিও কাছে অনুরোধ, আপনারাও এসে উপস্থিত করে মেলাটাকে সাফল্যমণ্ডিত করবেন। নমস্কার।